এখন আমরা দেখব বিভিন্ন যুগ এবং ভাষা আন্দোলন ও বাংলা সাহিত্য। তো পঞ্চপাণ্ডব বলতে আসলে বোঝায় যারা রবীন্দ্রধারার বাইরে সাহিত্য চর্চা করেছে তাদের মধ্যে অবশ্যই জীবনানন্দ দাশ, এরপর আছে বুদ্ধদেব বসু, বিষ্ণু দে আছে, অমিয় চক্রবর্তী, সুধীন্দ্রনাথ দত্ত। আর পঞ্চকবি বলতে বোঝায় যা পাঁচজন বিশিষ্ট কবি, সুরকার, গীতিকার, গায়ক। এদের মধ্যে রবীন্দ্রনাথ, রঠা, কে.এন. কাজী নজরুল, তারপর ডি.এল. রয় আছে, আর দুইটা সেন আছে, রজনীকান্ত সেন আর অতুল প্রসাদ সেন। তো ভাষা আন্দোলন ভিত্তিক সাহিত্যের মধ্যে আছে কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রথম কবিতা, লিখেছে মাহবুবুল আলম চৌধুরী, লিখেছে মাহবুবুল আলম চৌধুরী। স্মৃতিস্তম্ভ লিখেছে আলাউদ্দিন আল আজাদ, স্মৃতিস্তম্ভ আলাউদ্দিন আল আজাদ। কোনো এক মাকে আবু জাফর ওবায়দুল্লাহ। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা শামসুর রহমান। অমর একুশে হাসান হাফিজুর রহমান, অমর একুশে হাসান হাফিজুর রহমান কবিতা লিখেছে। একুশের কবিতা আল মাহমুদ আর সভ্যতার মণিবন্ধে সৈয়দ শামসুল হক। ওকে, তারপর উপন্যাস কি আছে? উপন্যাসের মধ্যে আরেক ফাল্গুন আছে, প্রথম উপন্যাস জহির রায়হানের। তারপর আর্তনাদ শওকত ওসমান, নিরন্তর ঘণ্টাধ্বনি আর যাপিত জীবন, নিরন্তর ঘণ্টাধ্বনি আর হচ্ছে যাপিত জীবন দুটাই লিখছে সেলিনা হোসেন। তো উপন্যাস আরেক ফাল্গুন, আর্তনাদ, নিরন্তর ঘণ্টাধ্বনি, যাপিত জীবন। নাটকের মধ্যে আছে কবর, সবার প্রথম কবর মনিরের চৌধুরীর কবর, এটা প্রথম নাটক। এরপর প্রবন্ধের মধ্যে আছে 52 জওয়ানবন্দি, লিখেছে এম.আর. আক্তার মুকুল। আর আরেকটা আছে পূর্ব বাংলা ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, লিখেছে বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমর লিখেছে পূর্ব বাংলার রাজনীতি, ভাষা আন্দোলন ও তৎকালীন পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, বদরুদ্দিন ওমর। আর 52 জওয়ানবন্দি লিখেছে এম.আর. আক্তার মুকুল। আর গল্পের মধ্যে লিখেছে একুশের গল্প লিখেছে জহির রায়হান, যেটা তপু আছে যেখানে ক্যারেক্টার। আর মৌন নয় লিখেছে শওকত ওসমান, মৌন নয় লিখেছে শওকত ওসমান। আর প্রথম বধ্যভূমি লিখেছে রাবেয়া খাতুন, প্রথম বধ্যভূমি রাবেয়া খাতুন, মৌন নয় শওকত ওসমান। ভুলবো না ভুলবো না 21শে ফেব্রুয়ারি ভুলবো না, এটা ছাত্রলীগ কর্মী গাজীউল হক লিখেছেন। আর ওইদিকে যে আমরা একটা গান পড়ছিলাম যে জয় বাংলা বাংলার জয় আর সোনা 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 লোকে বলে সোনা, এটা লিখছে গাজী মাজহারুল আনোয়ার। তো এই দুটো কিন্তু আসলে আলাদা, গাজীউল হক আর গাজী মাজহারুল দুটো আলাদা কিন্তু। এরপর সালাম সালাম হাজার সালাম, এটা আগেই পড়ছি আমরা, ফজলে খোদা, আমার ভাই রক্ত রাঙানো আব্দুল গাফফার। আর চলচ্চিত্র এর মধ্যে আছে জীবন থেকে নেওয়া জহির রায়হান আর let there be light Zahir Raihan, এই দুটো হচ্ছে চলচ্চিত্র জীবন থেকে নেওয়া আর let there be light. আর সম্পাদিত গ্রন্থের মধ্যে আছে হাসান হাফিজুর রহমান সংকলন গ্রন্থ, যেটাকে 21শে ফেব্রুয়ারি বলা হয়, 21শে ফেব্রুয়ারি বলা হয় যেটাকে। এরপর লেখা কবিতা হচ্ছে স্মৃতিস্তম্ভ, তারপর প্রথম পত্রিকা সম্পাদক হাসান হাফিজুর রহমান, নাটক হচ্ছে আপনার কবর, উপন্যাস আরেক ফাল্গুন, আরেক তারপর গ্রন্থ সম্পাদক। আচ্ছা ঠিক আছে, এগুলোই আর কি।